আনা শুফ, আমি দেখি। আনা মারিদ, আমি অসুস্থ। আনা তাবান, আমি দুর্বল। আনা জা, আমি ক্ষুধার্ত। আনা মালুম, আমি জানি। আনা রহ, আমি যাচ্ছি। আনা আক্কেল, আমি খাচ্ছি। আনা কাল্লাম, আমি বলছি। আনা দৌড়, আমি খুঁজছি।
এশ হাদা, এটা কি? এশ হাদা অর্থ এটা কি? ইনতা মুখ মাফি, তুমি বোকা। ইনতা মুখ মাফি অর্থ তুমি বোকা। মাফি সুগল, কাজ নাই। মাফি সুগল অর্থ কাজ নাই। আলিয়ম ইজাজা, আজ ছুটি। আলিয়ম ইজাজা অর্থ আজ ছুটি। আলাতুল নুম, সবসময় ঘুম।
মুখ মাফি অর্থ বিবেকহীন। মুখ মাফি অর্থ বিবেকহীন। কিরকির অর্থ বকবক করা বা বেশি কথা বলা। গিরগির অর্থ বকবক করা বা বেশি কথা বলা। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আলী বাবা অর্থ ফাঁকিবাজ। আলী বাবা অর্থ ফাঁকিবাজ। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। ময়া অর্থ পানি। ময়া অর্থ পানি। শরাব অর্থ পান করা। শরাব অর্থ পান করা। এশ অর্থ কি? এশ অর্থ কি?
সামাক মানে মাছ, লাহাব মানে গোশত, ময়া মানে পানি, তোয়াম মানে খাদ্য, হালিব মানে দুধ, শাই মানে চা, ফুন্দুক মানে হোটেল, মাতবাখ মানে রান্নাঘর, বারিদ মানে ঠান্ডা, হার মানে গরম, বাসাল মানে পেঁয়াজ, জানজাবিল মানে আদা, মিলাহ মানে লবণ, সুক্কার মানে চিনি, আদাস মানে ডাল, বাহারাত মানে মশলা, টুম মানে রসুন, দিজাজ মানে মুরগি, জেইত মানে তেল, কিবদা মানে কলিজা, রুজ মানে ভাত, বেদ মানে বাসা, সৈয়রা মানে গাড়ি, সায়েক মানে চালক, মিফতাহ মানে চাবি, ইফতাহ মানে খোলা, গুফল মানে তালা, কুরসি মানে চেয়ার, জলিয়া মানে কার্পেট, হালালা মানে পয়সা, নাদাফা মানে পরিষ্কার করা, খাসারা মানে ক্ষতি, জোয়া মানে ভিতরে, দাখেল মানে ভিতরে।
ওকা মানে লোকেশন, দয়াম মানে ডিউটি, ইদাফি মানে ওভারটাইম, লুগ মানে ভাষা, ওসিয়া মানে লুজ, দায়েক মানে টাইট, ইতিরাত মানে আপত্তি, মুসাফেক মানে বিরক্ত, ইহতাজ মানে প্রয়োজন, শান্তা মানে ব্যাগ।
আইওয়া আনা মাররা জিয়াদা মবছুদ অর্থ হ্যাঁ, আমি খুব বেশি খুশি। আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, মাররা জিয়াদা অর্থ খুব বেশি, মবসুদ অর্থ খুশি। আইওয়া আনা মাররা জিয়াদা মবসুদ অর্থ হ্যাঁ, আমি খুব বেশি খুশি। আইওয়া আনাফি বতাকা অর্থ হ্যাঁ, আমার আইডি কার্ড আছে। আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমার, ফি অর্থ আছে, বতাকা অর্থ আইডি কার্ড। আইওয়া আনাফি বতাকা অর্থ হ্যাঁ, আমার আইডি কার্ড আছে। হুয়া এশ কালাম আনা মাফি মালুম অর্থ সে কি বলে আমি বুঝি নাই। হুয়া অর্থ সে, এশ অর্থ কি, কালাম অর্থ কথা, আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ বুঝি নাই। হুয়া এশ কালাম আনা মাফি মালুম অর্থ সে কি বলে আমি বুঝি নাই। আন্তা বাক্কালা আবগা নফর অর্থ আপনার দোকানে কি লোক লাগবে। আন্তা অর্থ আপনার, বাক্কালা অর্থ দোকান, আবগা অর্থ লাগবে, নফর অর্থ লোক। আন্তা বাক্কালা আবগা নফর অর্থ আপনার দোকানে কি লোক লাগবে।